বন্দে পুরুষোত্তমম। সর্বপ্রথম আমি আমার জীবনরথের সারথি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই ভক্তি বিনম্র শত সহস্র কোটি প্রণতি। প্রণাম জানাই আমার পিতা মাতাকে এবং ইষ্ট পরিবারের সবাইকে। ঠাকুর বলছেন, সদাচারে রত নয়, পদে পদে তার ভয়। সদাচার বলে কারে, তা কি রে বুঝিস? যে আচারে বাঁচে বাড়ে, সদাচার তা জানিস। তো এই যে সদাচার, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছে যে যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়ন সদাচার, এই পাঁচটা আমাদের জীবনে প্রতি প্রত্যেকের পালনীয়। এবং এই যে আজকে আমরা বিভিন্ন রোগ ব্যাধির যে সৃষ্টি হয়, তার একটা মূল কারণ কিন্তু আমাদের এই সদাচারের অভাব। আজকে এই সদাচারের উপরে একটু আলোকপাত করব ভাবছি যে সদাচার হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে শারীরিক সদাচার, একটা মানসিক সদাচার, একটা হচ্ছে আধ্যাত্মিক সদাচার। তা শারীরিক সদাচার অর্থাৎ যেমন নাকে মুখে হাত দিলে অমনি তা ধুতে হয়, নইলে কিন্তু কুটির রোগের হাতে নষ্ট মানুষ হয়। নাকের ভিতরে আমরা অনেক সময় হাত দেই, আমরা হাতটা ধুয়ে ফেলি না। বাইরে হাত দিলে সেটা কথা ঠাকুর বলেন না, কিন্তু নাকের ভিতরে মুখের মধ্যে যখন আমরা হাত দেই তখন কিন্তু হাতটা অবশ্যই ধুয়ে ফেলতে হয়। এর থেকে কিন্তু অনেক রোগ ব্যাধির সৃষ্টি হয়। আমরা জানি যে শাস্ত্রে বলছে শরীর মাদং কুলং ধর্ম সাধনং। যদি শরীরকে সুন্দর রাখতে হয় তাহলে কিন্তু আমাদের এই সদাচারটা মানতে হয়। আর শরীর যদি সুস্থ না থাকে তাহলে আমরা কিন্তু ধর্ম সাধন করতে পারি না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করে শরীরটাকে সহনপটু সুস্থ রাখিস, বিধি মাফিক চালাস তাকে। বিধি মাফিক চালানোর উপর কিন্তু আমাদের শারীরিক সুস্থতা অনেকখানি নির্ভর করে। যখন মুসা নবী আল্লাহর কাছে জিজ্ঞাসা, আল্লাহকে পেয়েছে, আল্লাহ বলছে তুমি বর চাও। তা মুসা নবী বলছে যে আল্লাহ, আমি যদি আপনি হতাম আর আপনি যদি আমি হতাম তাহলে আপনি কি চাইতেন আল্লাহর কাছে? তখন বলছে যে আমি স্বাস্থ্য চাইতাম, সুস্বাস্থ্য, অর্থাৎ সুস্থ থাকা। এই সুস্থ থাকা সবচেয়ে একটি সৃষ্টিকর্তার একটি বর, আমি বলবো শ্রেষ্ঠ বর। তো এই সদাচারের উপরে কিন্তু সুস্থতা অনেকখানি নির্ভর করে আমাদের। তো এই শারীরিক সদাচার হচ্ছে, যেমন আমি বলছিলাম যে নাকে মুখে হাত দিয়ে হাত ধুয়ে ফেলা, পরিষ্কার জামা কাপড় চোপড় পরা, বাইরের থেকে আসলে জুতা বাইরে রাখা, হাত পা ধুয়ে ঘরের ভিতরে ঢোকা, কোনো জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং পরিষ্কার কাপড় পরা, পরিধান করা, প্রস্রাব করে জল নেওয়া, দোকানের খাবার যতটা সম্ভব অ্যাভয়েড করে চলা, ভাজা ভুজো কম খাওয়া, আমিষ আহার বর্জন করা, পেঁয়াজ রসুন এই খাদ্যগুলো কম খাওয়া এবং বর্জন করা, যারা খান তারা কম খাবেন। কিন্তু ঠাকুর বলছেন যে এই শরীর সুস্থ থাকার জন্য যতটা সম্ভব আমিষ আহার বর্জন করাই শ্রেয় এবং রেস্টুরেন্টের খাবার, চা, বাইরের চা এগুলো অ্যাভয়েড করে চলা। তাহলে এই যে ভাজা ভুজো কম খাওয়া, বাসি খাবার না খাওয়া, এগুলো কিন্তু সবই শারীরিক সদাচারের ভিতরে অন্তর্ভুক্ত। আমাদের ধর্ম কিন্তু গীতার ভিতরেও বলছে যে খাবার হচ্ছে তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। এই সাত্ত্বিক খাবার সেই খাদ্যগুলো যে খাদ্যগুলো সহজে হজম হয়, সহজপাচ্য, সেই খাদ্যগুলোই। আর অধিক মশলাযুক্ত খাবার সাধারণত রাজসিক খাবার, তৈলাক্ত খাবার। তামসিক খাবার হচ্ছে বাসি, ভাজা ভুজা, এগুলো তামসিক খাবার। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি এই সদাচারের কথা বলছেন। আর মানসিক সদাচারটা কি? মানসিক সদাচারটা হচ্ছে মনটা সুন্দর রাখা, মনটা ভালো রাখা। ঠাকুর বলছেন মনটা দুষ্ট হলেই জানিস রোগের আতাল হয়, এটাকে তুই এড়িয়ে চলবি, করবি ব্যাধি জয়। তুই মনটাকে দূরে রাখা, মনটা দুষ্ট যাতে না থাকে। তো এই মনটার উপর অনেক কিছু নির্ভর করে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে মহাবীর অর্জুন প্রশ্ন করছেন ষষ্ঠ অধ্যায় 34 নম্বর শ্লোকে, চঞ্চলামি মনকৃষ্ণ প্রমতি বলবৎ দৃঢ়ম তস্যহম নিগ্রহম মন্যে বায়ু এব সুদুষ্কৃতম। বলছে হে অর্জুন, হে কৃষ্ণ, আপনি তো মনটা দিতে বলছেন, কিন্তু এই মনটা তো খুবই চঞ্চল। বায়ুর চেয়ে বায়ুকে বশীভূত করা তাও সহজ, কিন্তু মনটা বশীভূত করা তার চেয়ে আরো কঠিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে অর্জুনকে, অসংশয় মহাবাহ মন দুর্নিগ্রহম চলাম অভ্যাসেন কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহতে। অর্জুন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই যে মনটা খুবই চঞ্চল, কিন্তু অভ্যাস আর বৈরাগ্য দিয়ে মনটা সুন্দর রাখতে হয়। তো এই অভ্যাস করতে হয়, অভ্যাস করতে হয় কিভাবে আমার শরীরটা সুন্দর রাখবো। আর এই দীর্ঘজীবী হতে গেলে বা সুদীর্ঘজীবী হতে গেলে সৎসঙ্গ দর্শনে দীর্ঘ লাভের উপায় বলছেন যে ঈশ্বরের প্রতি আনত হয়ে আপনানত এবং তৎচিত্ত পরায়ণ হওয়া, অর্থাৎ মনটা তাকে দেওয়া, ঈশ্বরকে দেওয়া, সৃষ্টিকর্তার নির্দেশ অনুসারে তার পালন করার জন্য মনটা তার নামের সাথে যুক্ত করা। এবং ঠাকুর বলছেন যে পারিপার্শ্বিকের সেবা প্রদান করা, আমার আশেপাশে যারা আছেন সম্বর্ধনা, সাহায্য এবং সহচর্য পরায়ণ হয়ে তাদের ইষ্টর্থ এবং ইষ্ট প্রতিষ্ঠা প্রবুদ্ধ করে তোলা।
দুর্গদেবী লাভের আরো উপায় তিনি বলছেন প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার ভিতরে একটা হচ্ছে নিয়মিত সন্ধ্যা প্রার্থনা করা এবং ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ। আজকে আমরা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে চাই না। যদি আমরা ভগবানকে লাভ করতে চাই তাহলে অবশ্যই ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্য উদয়ের প্রায় 45 মিনিট আগে ওঠার, ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হয় এবং প্রার্থনা, জপ, নাম ধ্যান করে তারপরে কি করতে হয়, ভ্রমণে বের হতে হয়। ভ্রমণে বের হওয়ার পরে তারপরে থানকুনি পাতা খেতে হয়। থানকুনি পাতার রস আমরা খেতে পারি এবং সেই রসটা আমরা আগের গুড় দিয়ে খেতে পারি। ঠাকুর বলছেন এর থেকে কি হবে, আমাদের ভেতরের যে টক্সিন বা জীবাণু যেটা, সেটা কিন্তু হয়ে যায় সহজে। এবং বেশ সাদা সিধে সহজপাচ্য খাবার গ্রহণ করা উচিত আমাদেরকে। ক্ষুধাকে কখনো জব্দ না করা। আমরা অনেক সময় অতিরিক্ত ক্ষুধা লেগে যায়, আমরা কিছু খাই না, এটা ঠিক না। রেগুলেটেড আনসিভিলাইজড রকমে সম্ভব মতো কম প্রয়োজনের ভিতর দিয়ে জীবন চালানো। অর্থাৎ আমাদের প্রয়োজনীয়তা বাড়ালে হবে না যে আমার অমুক অমুকের বাড়িতে অমুক আছে, আমার কেন নাই, এতে কিন্তু মনটা কিন্তু দুষ্ট হয়ে যায়, এতে কিন্তু মনটা নিচে নেমে যায় অনেক। অন্যের সাথে তুলনা না করা যতটা সম্ভব, এবং চাহিদা কমানো, বিরুদ্ধে ভাবের সংঘাত বা টেম্পার লুজ না করা। আমাদের টেম্পার অনেক সময় আমরা রেগে অনেক সময় টেম্পার লুজ করি, অন্তত আনপ্রোভোকেডলি টেম্পার লুজ না করা। এই টেম্পার লুজ করলে কিন্তু আমাদের আয়ু কমে যায়। ঠাকুর বলছে হিংসা হিংসা বাড়ায়, প্রীতি বাড়ায় প্রীতি, করবে যেমন পাবো তেমন, এই সাধারণ নীতি। কাউকে হিংসা না করা, এই যে দীর্ঘ জীবন লাভের একটা অন্যতম মাধ্যম হচ্ছে হিংসা না করা। গীতার ভিতরে ভগবান বলছেন দ্বাদশ অধ্যায়ে ভক্তি যোগের মধ্যে, অদেষ্টা সর্বভূতানাম মৈত্রী করুণ এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখ ক্ষমী। এই যে অদেষ্টা সর্বভূতানাম, শুধু মানুষকে নয়, কোনো প্রাণীকেও যেন আমরা দ্বেষ না করি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শিক্ষা হচ্ছে এটাই। তিনি বলছেন হিংসা হিংসা বাড়ায়, প্রীতি বাড়ায় প্রীতি, করবে যেমন পাবো তেমন, এই সাধারণ নীতি। আজকে মহাত্মা গান্ধীর সেই অহিংস দিবস পালন করা হয় 2রা অক্টোবর তার জন্মদিবসে। অথচ তিনি যে নিয়ম পালন করতেন, তিনি যে আমাদেরকে যে আদর্শের কথা বলেছেন যে আগুনকে আগুন দিয়ে নয়, আগুনকে নেভাতে গেলে জল ঢালতে হয়। আজকে চারিদিকে হিংসা, মারামারি, এর ভিতর দিয়ে কিন্তু স্বাস্থ্য ভালো থাকে না, দীর্ঘ জীবন লাভ করা যায় না। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন যে এই যে ভাব, অর্থাৎ ভগবতমুখী ভাব যাতে আমাদের জীবনে আমরা প্রতি প্রত্যেকে নিয়ে চলতে পারি, সেটা আমাদের কিন্তু আয়ু বাড়ানোর একটা অন্যতম কারণ। আর হচ্ছে আনরেগুলেটেড ভাবে যাতে নাকি শরীর ও মনের অবসাদ আসে এমনতর ভাবে স্বামী স্ত্রী মিলিত না হওয়া, অর্থাৎ সহবাস না করা, অন্তত স্ত্রী কর্তৃক সলিসিটেড না হয়ে সেক্সুয়ালি এনগেজ না হওয়া, এটা কিন্তু দীর্ঘ জীবন লাভের একটা অন্যতম উপায়। আমরা দেখেছি আগের মায়েরা এই এবং দাদারা এই বিষয়গুলা, অর্থাৎ আমাদের যে প্রজনন তত্ত্ব, এই প্রজনন তত্ত্বগুলো আগে মানুষেরা খুব ভালো জানতো এবং মানতো। আজকে কিন্তু এগুলো পালন করা হচ্ছে না। অর্থাৎ আমরা পশু পাখি তাদেরও যে সংযম, সেই সংযমটা কিন্তু আমরা মানুষের ভিতরে পাই না। যেমন দেখা যায় যে যদি আমরা উদাহরণ দেই, যেমন কুকুর বছরে একটা নির্দিষ্ট টাইমে কিন্তু তারা যে সাধারণত স্ত্রী কুকুরটা সে আহ্বান করে, সে নির্দিষ্ট টাইমে কিন্তু তারা এনগেজ হয়। আর আজকে কিন্তু সেটা কিন্তু পালন হচ্ছে না, যার ফলে এই যে আমাদের যে আয়ুটা কিন্তু দীর্ঘ জীবন লাভের পথে কিন্তু অন্তরায় হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। কিন্তু এই সেক্সুয়ালি আমাদের যে একটা এনগেজ স্ত্রী কর্তৃক না হয়ে আমাদের কাম প্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য আমরা এমন করছি। আরেকটা বিষয় হচ্ছে life is superior beloved, life in seclusion, life with immediate environment, family and life for with the public. এই কয়টি ফ্যাক্টর সম্ভবত বেশ অবজার্ভ করা। কুব্যাধি সংক্রমণের বিস্তার প্রতিরোধী আচার নিয়মকে প্রতিপালন করে শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার অভ্যাসকে জীবনে সহজ করে তোলা এবং শুধু ভাব প্রমাণ নাই, ভাব ও বোধগুলি করা বলার ভিতর দিয়ে জীবন বৃদ্ধির অনুগত হয়ে বাস্তবে পরিণত করা। শরীর ও সময়ের উপযুক্ততা হিসেবে মাঝে মাঝে নামমাত্র আহার গ্রহণ করা, অর্থাৎ আমাদের এই স্টোমাককে বিশ্রাম দিতে হয়। এবং আরো একটা বিষয় যে আমরা অনেক সময় জল খুবই কম খাই।
অর্থাৎ জলটা আমাদের বারে বারে খেতে হয়। শরীর সুস্থ রাখা বা দীর্ঘ জীবন লাভের জন্য এটা খুবই প্রয়োজন যে জলটা অন্ততপক্ষে 4 থেকে 5 কেজি জল খাওয়া। এবং এই জলটা কিন্তু দাঁড়িয়ে খেতে হয় না, জলটা যেন সেটা যেন জীবাণুমুক্ত জল হয়। এই যে শরীর সুস্থ থাকলে তবেই তো তাকে উপলব্ধি করা যায়। তো এই সদাচারের ভিতরে আরেকটা সদাচার হচ্ছে এই যে আমরা ঝগড়াঝাটি করি, অনেক সময় হিংসা করি, এটা কিন্তু মানসিক সদাচারটা নষ্ট হয়ে যায়। তাই এই মনের খাদ্য, আমরা যেমন দেহের খাদ্য দেই, দেহের খাদ্য হচ্ছে সেই সাথে মনের খাদ্য হচ্ছে নাম করা। এই মনটাকে সুন্দর রাখতে গেলে সবসময় চেষ্টা করতে হয় যে নাম, নাম আর নাম। একবার নাম নিলে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে। সেই একবার বলতে এখানে সেই নিয়মতান্ত্রিক ভাবে শুধু নয়, বস্তুনিষ্ঠ ভাবে শুধু নয়, এই নাম করাটা হতে হবে প্রেমের সাথে, ভালোবাসার অনুরাগের সাথে সেই নামটা যেন হয়, তবেই তার দেখা পাওয়া যায়। আর সেই ব্রহ্ম তিনি বারবার আসেন, তিনি কখনো সাকার রূপে আসেন, কখনো নিরাকার রূপে আসেন। নিরাকার রূপে তিনি সবখানেই আছেন। আমরা যদি যজুর্বেদের শান্তি মন্ত্রের পড়ি, সেখানে আছে নমস্তে পরমাঙ্গ ব্রহ্ম সর্বশক্তিমতে নমো নিরাকার সাকার স্বেচ্ছা রূপং নমো নমঃ। তিনি স্বেচ্ছা মতো রূপ ধারণ করেন। আমরা সেই ব্রহ্মকে উপলব্ধি করতে পারি না। একবার আরণি পুত্র শতকেতু, তিনি 12 বছর যে বয়স হয়েছে সেই আরণি শতকেতুকে গুরুগৃহে পাঠিয়েছেন। এখন গুরুদেব তাকে এই শিক্ষাই দিচ্ছিলেন, ব্রহ্মের শিক্ষা দিচ্ছিলেন, এই বেদের শিক্ষা দিচ্ছিলেন। এই বেদ আগে যেমন গুরুগৃহে যাওয়া হতো, এখন কিন্তু এই প্রথাটা এখন প্রায় নেই বললেই চলে। কিন্তু এটা আমাদের বৈদিক একটা এ ছিল যে গুরু গৃহে গিয়ে শিক্ষা লাভ করা। এই গুরুমুখী শিক্ষাটা খুবই প্রয়োজন বর্তমান সনাতন ধর্মের জন্য। গুরুমুখী শিক্ষাটা খুবই প্রয়োজন। গুরু গৃহে যে গুরুর গৃহে কাজ করতে হতো। তা সেই আরণি যখন বাড়িতে আসছে, তার পিতা তার কাছে জিজ্ঞাসা করছে যে তুমি তো শিখছো, কি শিখেছো বলো দেখি। যে ব্রহ্ম বিষয়ে কথা হচ্ছিল, জিজ্ঞাসা করছিল যে আরুণি জিজ্ঞাসা করছিল যে আরুণিকে জিজ্ঞাসা করছে তার বাবা ব্রহ্ম বিষয়ে। তখন আরুণি বলছে, বাবা, আরুণি যখন জিজ্ঞাসা করছে তুমি কি ব্রহ্মকে পেয়েছো, তা বলছে না, পাইবো কি করে, তাকে তো দেখা যায় না। তখন আরুণি শতকেতুকে বলল যে তুমি একটু লবণ নিয়ে আসো আর একটা পাত্রে জল নিয়ে আসো। নিয়ে আসলো শতকেতু, নিয়ে আসলে এবার বলছে যে তুমি এই লবণ এই জলের ভিতরে মিশিয়ে দাও। মিশিয়ে দেওয়া হলো। বলছে এবার তুমি লবণ দেখাও তো। আরুণি যখন শতকেতুকে বলছে, শতকেতু লবণ আর দেখাতে পারছে না। বলছে তুমি কি দেখতে পাচ্ছ? বলছে না বাবা। বলছে তুমি দেখতে পাচ্ছ না লবণ, কিন্তু তুমি এই জলের সাথে তিনি মিশে আছেন, এই জলের সাথে এই লবণ আছে, তাই লবণকে দেখা যাচ্ছে না। ঠিক তেমনি ভাবে ব্রহ্ম সবখানে আছে, কিন্তু তাকে উত্তম রূপে মৈথুন না করলে, আমার এই দেহের ভিতরে মৈথুন না করলে আমি তাকে জানতে পারি না, দেখতে পাই না। যেমন লবণ ওই জলের মধ্যে মিশ্রিত আছে, ওই জলটা লবণাক্ত, ওই জল ওই সাগরের ওই জল বা নদীর ওই জল জ্বালাতে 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 লবণ তৈরি হয়। আমার এই দেহটা মৈথুন করতে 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 আমার এই দেহের মধ্যেই তাকে দেখতে পাই, আর তাকে যখন দেখতে পাই তখন আমি আর প্রকৃত ব্রহ্মজ্ঞান হয়। ব্রহ্মজ্ঞান আর কিছু নয়, ব্রহ্মময় হয়ে ওঠা, ব্রহ্মকে জানা। অর্থাৎ তিনি সবখানেই আছেন, আমার মাঝেই তিনি আছেন। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত সুমধুর। আমি কে? ব্রহ্মস্মি, আমি ব্রহ্ম। যখন আমাকে চিনবো, আমাকে জানবো, তখন আমি ব্রহ্ম, আমি ব্রহ্মের অংশ, জীবাত্মা পরমাত্মার অংশ। ঠাকুরের কাছে নারী পথে 107 নম্বর পৃষ্ঠায় প্রশ্ন করা হয়েছে, ঈশ্বর প্রাপ্তি মানে কি? প্রাপ্তি মানে আপতি। ঠাকুর বলছেন প্রাপ্তি মানে আপতি, অর্থাৎ নিরবচ্ছিন্ন মনে লেগে থাকা, ভগবত্তা মনে নিরবিচ্ছিন্ন ভাবে লেগে থাকার নামই হচ্ছে ঈশ্বর প্রাপ্তি।
এই লেগে থাকার জন্যই ঠাকুর বিধান দিয়েছেন যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়ন সদাচার। আর এই আজকে আমি যে বিষয়ে আলোকপাত করছি, এই সদাচার, অর্থাৎ এই সদাচারটা আমাদের পালন করতে হয়। সর্বশেষ যে সদাচারটা, আধ্যাত্মিক সদাচার, এটা খুবই তাৎপর্যপূর্ণ এবং সবচেয়ে শ্রেষ্ঠ যে তিন প্রকার সদাচার আছে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আধ্যাত্মিক সদাচার। আধ্যাত্মিক সদাচারের মূল কথা হচ্ছে গীতার ভিতরে যে কথাটা বলা হয়েছে, এক ভক্তি বিশেষ সাথে, অর্থাৎ একজনকে ভক্তি করা। আমরা সনাতন ধর্মের আমাদের মূল একটু সমস্যা হচ্ছে, আমরা অনেক সময় আমরা বহু দেবদেবতার আরাধনা করি, বহু মত পথে চলি, কিন্তু হ্যাঁ, এই বহুর ভিতরে একটা একতার সুর আছে। পুরুষোত্তম আসেন যখন ইষ্ট আচার্য, তিনি গুরু, তিনি সবার জীবন ধারা, তিনি সবার জীবন মেরু, সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নর রূপে করেন ধীরে বৃষ্টি। সমস্ত দেব দেবতার সংমিশ্রিত রূপই হচ্ছে পুরুষোত্তম। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এই যুগের পুরুষোত্তম। সমস্ত মূলে গীতার ভিতরে আমরা যদি পুরুষোত্তম যোগ পড়ি, সেখানে বলছে 15 অধ্যায় স্পষ্টভাবেই একটা অধ্যায়ের নামই পুরুষোত্তম যোগ। 15 অধ্যায়ে 16, 17, 18 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বলছেন, দৌ ইমাউ পুরুষলোক ক্ষর অক্ষর এ বাচ, দৌ ইমাউ পুরুষলোক ক্ষর অক্ষর এ বাচ। এই যে দুই প্রকার পুরুষ আছে, একটা ক্ষর পুরুষ আর একটা অক্ষর পুরুষ। উত্তম পুরুষ তো অন্য পরমাত্মা ইতি উদারিতি ইয়ালোকতরায়মাবিষ্ট বিভক্তি অব্যয়ীশ্বর তস্মাৎ খরমোদিতহম অক্ষরতোপি চ উত্তম অতস্মি লোকে বেদ জানতি পুরুষোত্তম যমমেবং অসংগুণ জানতি পুরুষোত্তম স সর্ববিদ ভজতে মাম সর্বভাবন ভারত। হে অর্জুন, যারা আমাকে পুরুষোত্তম রূপে ভজনা করে তারা সর্বজ্ঞ এবং সর্বতভাবে আমাকেই ভজনা করে। এই আমাকে ভজন করা, অর্থাৎ যুগে যুগে যিনি আসেন সেই পুরুষোত্তমকে ভজনা করা, তাকে ভজনা করলেই সমস্ত দেবদেবতাকেই ভজনা করা হয়। সমস্ত দেবদেবতার সমষ্টি রূপই হচ্ছে পুরুষোত্তম। তাই যারা আমাকে পুরুষোত্তম রূপে ভজনা করে তারা সর্বজ্ঞ এবং সর্বতভাবে আমাকেই ভজনা করে। তাই আমরা সৎসঙ্গীরা পুরুষোত্তম বলি, বন্দী পুরুষোত্তম, সেই পুরুষোত্তমকে বন্দনা করি। এই যুগে যুগে পুরুষোত্তম প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আমরা অনেক সময় ঠাকুরের আসনে অনেকগুলো ছবি রাখি, এগুলো ঠিক নয়, এগুলো আধ্যাত্মিক সদাচারের জন্য বিঘ্ন হয়। আমার মনটা দুই দিকে ধাবিত হবে, তিন দিকে ধাবিত হবে, চারদিকে ধাবিত হবে। চারটে আসন মানে চারদিকে ধাবিত হওয়া। তাই আমার মনটা একদিকে নিক্ষেপ করতে হয়। আমরা যদি মহাভারত পড়ি, সেখানে দেখতে পাচ্ছি যে গুরু দ্রোণাচার্য একাগ্রতা পরীক্ষা করার জন্য একদিকে মনোযোগ কার কেমন, ওই একদিকে না লক্ষ্য করলে অবশ্য লক্ষ্যে পৌঁছানো যায় না, যেটা আধ্যাত্মিক সদাচারের মূল কথা।
মহাবীর ভীম তাকে বলছে, ভীম তুমি কি দেখতে পাচ্ছ ওই যে গাছে? ভীম বলতেছে গাছের নিচে আশেপাশে গাছের উপরে ফল দেখতে পাচ্ছি, নিচে অনেক কিছু দেখতে পাচ্ছি। তাকে তীর মারতে দিল না। যুধিষ্ঠিরকে বলল, তুমি কি দেখতে পাচ্ছ ওই গাছে? যুধিষ্ঠির তো সত্যবাদী, সে বলছে যে আমি পিঁপড়া দেখতে পাচ্ছি, অনেক আশেপাশের ছবি দেখতে পাচ্ছি, তাকে মারতে দিল না। অর্জুনকে দেখা হলো, অর্জুন বলছে আমি একমাত্র ওই পাখির চোখ দেখতে পাচ্ছি, ওই চোখের দিকে টার্গেট, তাই চোখ দেখতে পাচ্ছে। তখনই দ্রোণাচার্য তাকে তীর নিক্ষেপ করতে দিল, আর সেই তীরে সে লক্ষ্য ভেদ করলো। তাহলে এই ভগবানকে যদি লাভ করতে হয়, যাকে ভজনা করব, আমার আসনে যেন সেই একক ছবি থাকে। আমার বাড়িতে যেমন অনেককে আমি ভালোবাসি, কিন্তু আমার যদি স্ত্রী থাকে, সেই স্ত্রীর সাথে আমি ঘুমাতে পারি, অন্য কারোর সাথে কিন্তু ঘুমাতে পারি না। তাই ঠিক তেমনি ভাবে আমার যিনি গুরু, আমি তাকেই নিয়ে রাখবো, অন্য কাউকে নয়। গুরুর আসনে অন্য কাউকে বসাতে হয় না, এটা আধ্যাত্মিক সদাচার নষ্ট হয়। তাই আমি যে কথা বলছিলাম যে এই সদাচার মেনে চলার এবং পরিপালন করার কথা, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, শান্তিময় হবে। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার শান্তি দেন, সুখ দেন। ওম সর্বভবন্তু সুখিনো, সর্বসন্তু নিরাময়া, সর্বভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।